এটি মূলত সেই শিশুদের জন্য যেটি আমরা যাদের মা বাবা উভয় চাকরি করেন, তো এটি হচ্ছে তারা তাদের মা বাবারা তাদের এখানে সুরক্ষিতভাবে রাখতে পারবেন। তো এখানে হচ্ছে যে কেউ যদি এখানে কেউ যদি ঢুকতে চায় তাহলে এটা করার পর এটা সাইরেন বেজে উঠবে, তাহলে তারা অ্যাওয়ার হয়ে যেতে পারে। যদিও এটি এতটা উন্নত নয়, এটি আমরা ইন ফিউচারে আরো উন্নত করার চেষ্টা করে চেষ্টা করব। তো ইন ফিউচার আমরা যেটা করবো সেটা হচ্ছে এখানে যদি একটা ক্যামেরা লাগানো থাকবে এবং সেটি ডাটাবেজের সাথে কানেক্ট করা থাকবে। তো ডাটাবেজের মধ্যে তাদের যে ফিজিক্যালি রেজিস্ট্রেশন করা থাকবে এবং তাদের মা বাবার ফোন নাম্বার রেজিস্ট্রেশন করা থাকবে। তো যদি এখানে যাদের নাম্বার রেজিস্ট্রেশন করা তারা হচ্ছে কারেক্ট পারসন, তারা যদি ঢুকে তাহলে মা বাবার মোবাইলে এটি গ্রিন সিগন্যাল বা কারেক্ট সিগন্যাল যাবে, তাহলে তারা জানতে পারবে যে আমার শিশু এখন এখন স্বাভাবিক অবস্থায় আছে। এখন যদি কোনো রং পার্সন আসে তাহলে এটি রেড সিগন্যাল যাবে। এবং আমরা এটি এমন একটি জায়গায় তৈরি করব যেখানে যেখানে মা বাবারা কর্ম যে কাজ করছেন, এটি হতে পারে কোনো ইন্ডাস্ট্রি, হতে পারে একটি, এটা পার্কেও করা যেতে পারে, আবার উপজেলার মতো যেখানে অনেকগুলো অফিস রয়েছে সেখানে আমরা করা যেতে পারে। এখন একটা প্রশ্ন আসতে পারে কেউ যদি উপরে দিয়ে অ্যাটাক করে, তো এখানে আমরা আইআর সেন্সর ব্যবহার করবো যাতে করে কেউ যদি উপরে ওঠার চেষ্টা করে তাহলে এটি সেইভাবে তারা যে সাইরেন বাজা শুরু করবে, ফলে মানুষ অ্যাওয়ার হয়ে যেতে পারে। তো এটি মূলত বাচ্চাদের সেফের জন্য যাদের মা বাবা উভয়ই চাকরিজীবী বা কাজ করে।